আমরা তো খালি গণতন্ত্র বললে, নির্বাচন বললে বুঝলে হবে না। নির্বাচিত সরকারগুলো কি করে? গুলি চালায় আন্দোলনের উপরে। প্রথমত উনি এনসিপির প্রতিনিধি না, কোনো কালই এনসিপি ছিলেন না, এমন না যে ছিলেন এবং পদত্যাগ করেছেন সেটা না, কখনোই তিনি এনসিপি করেন নাই। এই চিঠিটা নির্বাচন কমিশন লিক করে ইশরাক সাহেবকে দিয়েছে। আপনি দেখেন ইশরাক সাহেব একটু আগে একটা ফেসবুক পোস্ট দিয়েছে।
আমরা দেখছি গত নয় মাসে, সাড়ে নয় মাসে প্রতিটা কাজেই বিএনপির সাথে একটা সাংঘর্ষিক জায়গায় চলে যাচ্ছে। আপনাকে যদি প্রধান উপদেষ্টা মহোদয় যদি তার নিরপেক্ষতা হারায়, জনগণের কাছে প্রশ্নবিদ্ধ হয়, অবশ্যই তিনি প্রশ্নবিদ্ধ হবেন একটি রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতা, তাদের কথা যদি তিনি রাষ্ট্র পরিচালনা।
সরোয়ার তুষার, বেশ কিছুদিন ধরেই দেখা যাচ্ছে যে আসলে ঢাকা নগরী যেন একটা দাবির নগরে বা আন্দোলনের শহরে পরিণত হয়েছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বিভিন্ন দাবি নিয়ে জমায়েত হচ্ছে, সিটি কর্পোরেশন তো আছেই, আপনারাও আজকে একটা প্রোগ্রাম করেছেন। তো শরীফুজ্জামান শরীফ যেটা বলছিল যে সরকারের আসলে এই জায়গাতে প্রেজেন্স খুব একটা দেখা যাচ্ছে না, কিন্তু জনগণের এই ভোগান্তি, জনগণ কেন এই আন্দোলনের পরেও পাঁচই আগস্টের পরে এই অবস্থায় কেন আসবে?
ওয়ালটন বিএলডিসি ফ্যান খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
হ্যাঁ না, প্রথমত বলি যে এই যে এত আন্দোলন, ভুল আন্দোলন ঠিক আন্দোলন মিলিয়ে তিন শতাধিক আন্দোলন হয়েছে, সেগুলো সরকার কিভাবে ডিল করতেছে দুই একটা ব্যতিক্রম বাদে, এটা কিন্তু প্রমাণ করে যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গণতান্ত্রিক সরকার হচ্ছে এটা। আমরা তো খালি গণতন্ত্র বললে, নির্বাচন বললে বুঝলে হবে না। নির্বাচিত সরকারগুলো কি করে? গুলি চালায় আন্দোলনের উপরে। এই সরকার সেটা করছে না। এখন এই ইস্যুটাতে বলি, ভাই যেভাবে বলেছেন আমি একটু বিনয়ের সাথে দ্বিমত করি, উনি কিন্তু সরকারকে কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করছেন। আমি একদম আপনাকে কথা বলতে হবে ফ্যাক্ট ধরে, এই একদম এটার ইস্যুতে ইশরাক সাহেব এই অবৈধ নির্বাচনকে বৈধ দিতে চাচ্ছেন কেন? উনি আর্জি করেছিলেন যে ভোট বাতিল করেন এবং এই ইলেকশনটা অবৈধ। এই আর্জিটা উনি সংশোধন করলেন কবে? পাঁচ বছর পরে, এই গণ অভ্যুত্থানের পরে। কাকে দিয়ে সংশোধনী করলেন? আরেকজন তৃতীয় ব্যক্তিকে দিয়ে, যাকে উনি পাওয়ার অফ অ্যাটর্নি দেন নাই। সিটি কর্পোরেশনের আইন দেখেন, এই আইন অনুযায়ী অন্য কোনো তৃতীয় ব্যক্তি যাকে আপনি পাওয়ার অফ অ্যাটর্নি দেন নাই তিনি করতে পারবেন না। এই আর্জি সংশোধনী করতে গেলে নির্বাচনী ট্রাইব্যুনালের নিয়ম অনুযায়ী ত্রিশ দিনের মধ্যে আপনি আর্জি সংশোধনী করতে পারবেন, পাঁচ বছর পরে পারবেন না। অনেকগুলো ব্যাপারে। এবং এখানে সাক্ষী হিসেবে যারা মানে সাক্ষী দিতে গেছেন তারা অদ্ভুতভাবে কোর্টে না গিয়ে গেছেন হচ্ছে ওই আইনজীবী সমিতির অফিসে। আইন অনুযায়ী আপনার হয় যদি আপনি অসুস্থ থাকেন অথবা যদি আপনি পর্দানশীল নারী হন তাহলে আপনি অনুপস্থিত থাকতে পারেন, কিন্তু এই ঘটনার ক্ষেত্রে আপনি আইনজীবী সমিতিতে যেতে পারছেন, কোর্টে আসতে পারছেন না। এরকম অনেকগুলো ইস্যুতে এখানে গুরুতর অসঙ্গতি আছে। আর বিচার ব্যবস্থার কথা ভাই তো বলেছেন, আমাদের বিচার ব্যবস্থা কীরকম, এখানে কিভাবে, তো দুর্ভাগ্যজনক হচ্ছে গণ অভ্যুত্থানের পরেও বিচার ব্যবস্থা আসলে মানে একটা দলের হয়ে কাজ করছে কিনা এই সন্দেহ তৈরি হয়েছে, এবং নির্বাচন কমিশন নিজে বিবাদী হয়ে আপিল করছে না। আরও ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে যখন আদালতের এই রায়টা আসলো তখন নির্বাচন কমিশন একটা চিঠি পাঠিয়েছে আপনার স্থানীয় সরকারের কাছে যে গ্যাজেট তো এখন আমাদের গ্যাজেট প্রকাশ করার করার কথা বলেছে আদালত, এখন অন্য কোনো আইনি জটিলতা আছে কিনা, আমরা গ্যাজেট প্রকাশ করতে পারি কিনা। স্থানীয় সরকার একটা পাল্টা চিঠি দিয়েছে, আরও কতগুলো কোয়ারিজ জানতে চেয়ে। এটা কিন্তু দুটো প্রতিষ্ঠানের মধ্যে রেগুলার একটা ব্যাপার এবং খুবই কনফিডেন্সিয়াল। এই যে স্থানীয় সরকার আপনার চিঠিটা দিল নির্বাচন কমিশনকে, এই চিঠিটা নির্বাচন কমিশন লিক করে ইশরাক সাহেবকে দিয়েছে। আপনি দেখেন ইশরাক সাহেব একটু আগে একটা ফেসবুক পোস্ট দিয়েছে। নির্বাচন কমিশনের ভেতরে তাহলে কারা আছে? একটা সরকারের প্রতিষ্ঠান আরেকটা সরকারের প্রতিষ্ঠানের কাছে বা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের কাছে চিঠি পাঠাচ্ছে, এটা একজন যিনি এটাতে অ্যাগ্রিভড, মানে একটা পক্ষ, তো ইশরাক সাহেব তো এই পুরো ঘটনা একটা পক্ষ, তার কাছে এই চিঠি কিভাবে চলে যায়? তাহলে আপনি এই নির্বাচন কমিশন আমরা যে পুনর্গঠন করতে বলছি,
না, এটা যে নির্বাচন কমিশন থেকে লিক হয়েছে এটা আপনি কিভাবে, স্থানীয় সরকার থেকেও তো হতে পারে।
স্থানীয় সরকার না, স্থানীয় সরকার থেকে এটা হয় নাই। তার কারণ হচ্ছে নির্বাচন কমিশনের একজন কর্মকর্তাই এটা চিঠিটা ফেস মানে ফেসবুকে প্রথম প্রকাশ করেছেন, এগুলো সমস্ত কিছুর স্ক্রিনশট আছে, এবং তারপর এটা ইশরাক সাহেব নিয়েছেন। অদ্ভুত, নজিরবিহীন। এবং এই শুধুমাত্র যে কোনো সভ্য রাষ্ট্রের শুধুমাত্র এই একটা ঘটনার কারণে নির্বাচন কমিশনকে এই মুহূর্তে ভেঙে দেওয়া হতো এবং নতুন নির্বাচন কমিশন হতো, কিন্তু বাংলাদেশের সমস্ত কিছু চলছে। আমি যেটা মনে করি ভাই, দেখেন বিএনপি গণতন্ত্রের কথা বলছে, খুবই ফাইন। এই যে জনদুর্ভোগটা তারা সৃষ্টি করছে, এখানে তো আপনারা বলছেন ঢাকাবাসী, এখানে কোনো ঢাকাবাসী নাই। ঢাকাবাসীর আপনি কাছে জিজ্ঞেস করেন, ঢাকাবাসীর এই এটাতে বিরক্ত। আজকেও দুই একটা জরিপ দেখলাম সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পেজের জরিপ, মানুষ বলছে যে নতুন নির্বাচন দেন, আপনি নির্বাচন দিবেন না কেন? উত্তরের এখন দক্ষিণের এটা ঘটছে দেখে উত্তরেরটা তারা কিভাবে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে, এই যে হিজবুত তাহরির ট্যাগ দিয়ে, এই ট্যাগিংটা তো আওয়ামী লীগের রাজনীতি ছিল এবং আওয়ামী লীগ তাকে এই ট্যাগটা দিয়েছিল। এখন এই গণ অধিকার পরিষদের মতো একটা দায়িত্বজ্ঞানহীন দল যারা হচ্ছে আরেকজনের হয়ে এখানে নেমে, এবং আজকে ডিএনসিসি কিন্তু একটা বিবৃতি দিয়েছে যে তাদেরকে টেন্ডার দেয় নাই, ষোলো কোটি টাকার একটা টেন্ডার, এই টেন্ডারটা না পেয়ে তারা ওখানে গিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে এবং এজাজ সাহেবকে মানে দুটো অন্যায় করেছে এখানে গণ অধিকার পরিষদের নূর। এক নম্বর অন্যায় হচ্ছে যে হিজবুত তাহরির ট্যাগ দেয়া, দ্বিতীয় অন্যায় হচ্ছে বলেছে যে এনসিপি প্রতিনিধি। প্রথমত উনি এনসিপির প্রতিনিধি না, কোনো কালই এনসিপি ছিলেন না, এমন না যে ছিলেন এবং পদত্যাগ করেছেন সেটা না, কখনোই তিনি এনসিপি করেন নাই। দ্বিতীয়ত হচ্ছে আপনি এনসিপিকে জড়ালেন, আবার তার সাথে হিজবুত তাহরির ট্যাগ দিলেন, কি ইমপ্রেশন তৈরি করতে চাচ্ছেন আপনি? এই নূরকে তো এর আগে মোসাদের এজেন্টের সাথে দেখা দেখা করতে দেখা গেছে এবং তখন তিনি এটা অস্বীকার করেছেন, বলেছেন ট্যাগিং করা হচ্ছে। তো উনি এই কাজটা কেন করছেন? এটা কিন্তু উনি করছেন, আপনি যদি খোঁজ নেন ভেতরে, উনি ইশরাক সাহেবের সাথে আঁতাত করে এই কাজটা করছেন এবং এটার মধ্যে কোনো গণতান্ত্রিক কোনো চর্চার ব্যাপার নাই। আমি মনে করি যে বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে এই পরিস্থিতিটাকে ঠিক মতো পদক্ষেপ নিতে টোটালি ফেল করেছে। যখন ইশরাক সাহেব তার এখানে নামলেন, বিএনপির স্থায়ী কমিটি মিটিং করে উচিত ছিল ইশরাক সাহেবকে নিবৃত্ত করা এবং স্থানীয় সরকার নির্বাচনের দাবি জানানো, কিংবা তিনি সরকারের সাথে, এই যে আপনারা বলছেন সরকারের সাথে তো একটা নেগোসিয়েশন করতে পারতো, সরকারের সাথে নেগোসিয়েশন করে আপনি প্রশাসকই বসেন না। অথবা যেটা আপনারই আলোচনায় আরেকজন বলে গেছেন, কোথায় থামতে হবে জিনিসটা জানা দরকার ভাই। আপনি আদালতের কাছ থেকে রায় নিয়েছেন যে এই নির্বাচনটা অবৈধ ছিল এবং তিনি মেয়র, এইখানেই কিন্তু তার থেমে যাওয়া উচিত ছিল, কারণ মেয়াদটা শেষ, ঠিক আছে। এবং উনিশ অগাস্ট যখন আপনার সরকার প্রশাসক নিয়োগ দিয়েছে, আগের ওইগুলোকে সমস্ত কিছু বাতিল করে দিয়ে, তখনই তো এই মামলা অকার্যকর হয়ে গেছে। এরকম গুরুতর একাধিক অসঙ্গতি থাকার পর আপনি যদি বলেন যে সরকার এবং এই যে লেবেলিং করা, ইসরায়েল এবং প্যালেস্টাইন সমান, হ্যাঁ, এইভাবে কিন্তু মানে লেবেলিং করা মানে সমান করা যায় না।
জি জি
আপনি এখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে বিএনপির অবস্থানটা বা ইশরাক সাহেবের অবস্থানটা একটা রং সাইডে আছে।
জি ঠিক আছে। জি স্যার তুষার, আপনার বক্তব্য শুনলাম। এখন কৃষিবিদ শামীমুর রহমান, আপনি বিএনপির একই প্রশ্ন আপনার কাছে, ইশরাকের যে এই যে বিষয়টা, যেটা আমরা দেখছি যে তার মেয়াদই শেষ শেষ হয়ে গেছে, এখন নতুন করে কেন এটা করলে কি আসলে আপনাদের মূল পয়েন্টটা কি?
না দেখুন, এটা তুষার যেটা বলছে, এটা আমি যেটা বলতে চাচ্ছি আপনাকে যে তুষার আমাদের প্রার্থী ইশরাক সাহেব আদালতে যে রায়টা তাকে দিয়েছে, তারটা তাকে ন্যায়ভিত্তিক অন্যায়ভাবে তাকে হারিয়ে দেওয়া হয়েছে কারচুপি করে নির্বাচন, সেটা তো আদালতের মাধ্যমে প্রমাণিত হয়েছে। তার জায়গাটা হলো এইখানে যে তাকে ঘোষণা করেছে আদালত, নির্বাচন কমিশন গেজেটও প্রকাশ করেছে তাকে। এইখানে সরকার খুব ট্যাক্টফুলি স্থানীয় সরকার উপদেষ্টা প্রতিপক্ষ বানায়, যেহেতু বিএনপির ক্যান্ডিডেট ইশরাক, এইভাবে রিয়াক্ট করে তার উচিত হয়নি। বিএনপিকে যদি আপনি সাংঘর্ষিক মনে করেন, প্রতিপক্ষ মনে করেন, আপনারা এনসিপি, আপনারা ক্ষমতা না, আপনার যেটা, তারা কিন্তু সরকারেও আছে, সরকারে আছে, রাজনৈতিক দলেও আছে না।
কেন আপনি আপনি যেটা বলতেছেন যে ধরেন যে তারা কেন করছে, আপনার কি মনে হয়?
এইটা প্রতি আমরা দেখছি গত নয় মাসে সাড়ে নয় মাসে প্রতিটা কাজেই বিএনপির সাথে একটা সাংঘর্ষিক জায়গায় চলে যাচ্ছে ধীরে ধীরে। এটা কিন্তু গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বা ফ্যাসিবাদের পতনের পরে সবাই ঐক্যবদ্ধ হয়ে যে আমরা গণতান্ত্রিক বাংলাদেশ গড়ব, হাসিনা যে জায়গাটা দেশটাকে রেখে গেছে এত রক্তের উপর দিয়ে, সেই জায়গাটা কিন্তু নষ্ট হচ্ছে ঐক্যের জায়গা। আপনি যদি বিএনপিকে এত ত্যাগ স্বীকার করার পরে গত সতেরো বছর আপনার বিএনপি এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রামে হাজার হাজার মানুষকে জীবন দিতে হয়েছে, লক্ষ লক্ষ মানুষ ঘর বাড়ি ছাড়া হয়েছে, নিঃস্ব হয়েছে, তাদের আত্মত্যাগ সীমাহীন আত্মত্যাগের মধ্য দিয়ে আজকের এই জায়গায় এসেছে। বৈষম্য বিরোধী ছাত্ররা আন্দোলন করেছে, তারা জীবন দিয়েছে, একটা প্রেক্ষাপট রচিত হয়েছে, তারপরেই আন্দোলন সফল হয়েছে। অল্প স্বল্প দিনই আপনার হাসিনার পতন হয়েছে। এটা কি তাদের অবদান নেই বিরোধী রাজনৈতিক দলগুলো? শুধু বিএনপি না, বিএনপি যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, জামাত ইসলাম আছে, অন্যান্য বাম দলগুলো আছে, তারাও তো ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে, তাদের তো অবদান রয়েছে। আপনাকে সবাইকে সহনশীল হয়ে ধৈর্যের সাথে মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আপনি তো সেটা করতে পারছেন না। আপনারা সরকারে আছেন, আপনারা রাজনৈতিক দলে আছেন। আপনাকে যদি প্রধান উপদেষ্টা মহোদয় যদি তার নিরপেক্ষতা হারায়, জনগণের কাছে প্রশ্নবিদ্ধ হয়, অবশ্যই তিনি প্রশ্নবিদ্ধ হবেন একটি রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতা, তাদের কথা যদি তিনি রাষ্ট্র পরিচালনা করেন। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি মন্ত্রণালয়ে এই এনসিপির কিছু কিছু লোকজন যায় মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করছে, পরিচালনা করছে, এটা মিডিয়াতে আসছে। আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি প্রত্যেকটা জায়গায় এরকম সংঘর্ষ তৈরি হচ্ছে। আপনি বিএনপি একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বাংলাদেশকে প্রতিবারে ফিরিয়ে এনেছে। বাংলাদেশের জন্মের অদ্ভুত থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান জড়িত রয়েছেন। বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। সেই পথ ধরেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ তেতাল্লিশ বছর লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আজকের বাংলাদেশকে গণতন্ত্রকে পুনর্প্রতিষ্ঠা।
যে ঠিক আছে।